হাই বন্ধুরা, আমরা চলে এসেছি কুলটি মেলা, যেখানে যেখানে আপনাদের eighty five feet Kali Maa দেখতে পাচ্ছেন। এখানে আমরাও আজকে চলে এসেছি। আপনাদেরকে এই কাছের দিকে যাচ্ছে, দেখুন আপনারা কত বড় বানিয়েছে। যতটা আমার দেখে মনে হচ্ছে ততটা ভালো বানিয়ে, কিন্তু লাইটের ইয়েগুলো সবই ভালো দিয়েছে, ঠিকঠাকই আছে, খুব সুন্দর বানিয়েছে। কিন্তু যতটা ভাইরাল হয়েছিল ততটা ভাইরাল হয়নি। কিছু মেলা বসেছে এখানে, আর লোকের প্রচুর ভিড় দেখার জন্য অনেক দূর দূর থেকে এসেছে, দুর্গাপুর, কলকাতা, পুরুলিয়া। তো এখানে লাইটের শোটা খুবই সুন্দর লাগছে, দেখতেও খুব ভালো লাগে। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।